Hello my YouTube family, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ, জাস্ট ফাটাফাটি আছো। তো আজ চতুর্থী, তো আমরা যাচ্ছি প্যান্ডেল হপিংয়ে। তো দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই। অ্যান্ড বড়দের জানাই প্রণাম অ্যান্ড ছোটদের জানাই অনেক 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 শারদীয়া শুভেচ্ছা। তো চলো কোথায় কোথায় প্যান্ডেল হপিংয়ে যাই। তো আজকে যাব কাছাকাছিতে, তো চলো দেখতে থাকো আমাদের সাথে। তো চলো।
প্রথমেই স্টার্ট করলাম আমাদের পাশের পাড়া দিয়ে। দেখো খুব সুন্দর পটচিত্র দিয়ে একটা প্যান্ডেল, খুব সুন্দর লাগছে চারিদিকটা পটচিত্রের। আর ঠাকুরটাও খুব সুন্দর করেছে, কালার কম্বিনেশনটা আমার খুব ভালো লেগেছে। মানা আর মানি দেখো নাচতে নাচতে যাচ্ছে ঠাকুর দেখতে।
তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি অর্জুনপুর, আমরা সবাই ক্লাবে। চতুর্থীর দিন দেখে তো মনে হচ্ছে না এটা চতুর্থীর দিন, মনে হচ্ছে ভালোই ভিড় হবে। তো চলো প্যান্ডেলটা কেমন হয়েছে না হয়েছে সবাই তো ইউটিউবে দেখেই নিয়েছে, তো আমার ভিডিওতে আবার তোমরা দেখতে থাকো। তো চলো আমার সাথে দেখাচ্ছি।
এই প্যান্ডেলটা প্রথমার দিন থেকেই খুব ভিড়। আজকে দেখো চতুর্থীর ভিড়টা কেমন ভিড় হয়েছে দেখো, আর কত মানুষ এসছে দেখো দেখতে। এই প্যান্ডেলটা অর্জুনপুরে আর একটা প্যান্ডেল, তো দেখো খুব সুন্দর করেছে, প্লাস্টিক যে আমাদের বজ্র পদার্থ সেই জিনিসগুলো দিয়েই করেছে।
এটা একটা ক্লাবের পুজো, খুব সুন্দর করেছে ঠাকুরটা। আর এখানে একটা প্রোগ্রামও চলছে, দেখো। ঠাকুর দেখতে বেরিয়েছি তো খাওয়া দাওয়া চলবে। তো আমরা কিনে নিয়েছি পেঁয়াজি আর পাঁপড়। হ্যাঁ, সবাই বলতে পারো কারা খায় ঠাকুর দেখতে বেরিয়ে পেঁয়াজি পাঁপড়। আমরা রাস্তায় যেটাই দেখতে পাই আমরা সেটাই খাই। তো হাতের সামনে এটাই দেখতে পেলাম, খেলাম।
ফ্রেন্ডস, আমরা অর্জুনপুর, আমরা সবাই ক্লাব থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন যাচ্ছি বাগুইআটি দক্ষিণ পাড়া। তো এই যে আমাদের সামনে আছে মানি, আমি, এ সাইডে আছে বৌদি, মা, সামনে আছে মানা। তো চলো এবার দেখতে থাকি কোথায় কোথায় যাচ্ছি। দক্ষিণ পাড়াতেই যাচ্ছি, এবার যাবো তারপর জোড়া মন্দির বাগুইআটি দেখে একদম বাড়ি।
দক্ষিণপাড়া ঠাকুরটা দেখতে এসে লাইনে অনেক ভিড়, তো দাঁড়িয়ে আমরা ঘটি গরম ক্যান্ডি ফ্লস এগুলোই খাচ্ছিলাম। তারপরে আমাদের মানা দেখো আর আমি দেখো কি করছিলাম, জিভ দেখাচ্ছিলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি দক্ষিণপাড়ার ঠাকুরটা।
এই ঠাকুরটা বাগুইআটির রেলপুকুরের ঠাকুর, খুব সুন্দরই করেছে। পুরো পাখির আওয়াজ হচ্ছিল, শালিক পাখি দেখতেই পাচ্ছ, আর পুরো প্যান্ডেলটা জুড়ে পাখির আওয়াজ ছিল। তারপরে আমরা কুলফি খেলাম। এই কুলফিটা খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি ছিল। এই প্যান্ডেলটা জোড়া মন্দিরের একদম ঠিক মুখের ধারেই রয়েছে, একদম সামনে। দেখো খুব সুন্দর। ঠাকুর দেখতে বেরিয়েছি তো ফটো তুলবো না? তো দেখো আমরা কারা কারা গেলাম আর কী কী ফটো তুললাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on.
দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি, ড্রেস ট্রেস চেঞ্জও হয়ে গেছে, কেননা আর পাচ্ছি না। তো চতুর্থীর রাত শেষ, পঞ্চমীর রাত আবার শুরু হবে। কালকে আমার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার চলে আসবো, তো দেখতে থাকো আমার সাথে। আমার চ্যানেলটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে do like, comment, share, subscribe my YouTube channel Candy Lifestyle Vlog. Please বেশি বেশি করে লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতন টাটা।